আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আপনারা অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত অনলাইন ইনকাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি। অলরেডি কিন্তু কপি পেস্টে জব করে কীভাবে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি জব করে কিওয়ার্ড রিসার্চ তৈরি করে পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট করে কীভাবে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়, প্রতি মাসে ইমেল সিগনেচার তৈরি করে, এগুলো নিয়ে লাইভ প্রজেক্ট প্র্যাকটিক্যাল সহ করানো করিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখেননি তারা ভিডিওগুলো দেখবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো র্যাপিড ট্যাগের মাধ্যমে কিভাবে হচ্ছে আপনারা ইউটিউবে ট্যাগ জেনারেট করবেন। তো এই জন্য আপনারা কী করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন র্যাপিড ট্যাগ। তো র্যাপিড ট্যাগ লিখে সার্চ করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। জাস্ট প্রথম যেটা পাবেন rapid tag YouTube tag generate optimizer, অথবা আপনি যদি চান যে টিকটক কন্টেন্ট করেন তাহলে টিকটক ট্যাগ জেনারেট করতে পারবেন। এখান থেকে আপনি যে জিনিসটা চান ওটা ক্লিক করে এখানে টিকটকের ভিডিও টাইটেলগুলো দিলে আপনি টিকটকের যে ট্যাগগুলো রয়েছে এগুলো পাবেন, ইউটিউবের জন্য ইউটিউবেরগুলো পাবেন। সো এখানে জাস্ট হচ্ছে যে কোনো একটা ক্যাটাগরি লিখে দিবেন। ধরেন আমি এটা দিলাম ফেসবুক অ্যাডস। তো দেওয়ার পরে এখানে জাস্ট হচ্ছে সার্চ বক্সে ক্লিক করে দিলে ফেসবুক অ্যাডস নিয়ে মানুষ যে যে বিষয়গুলো কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, গুগলে, ফেসবুক, ইনস্টাগ্রামে, লিঙ্কডিনে, অন্য অন্য সোশ্যাল প্ল্যাটফর্মে সবগুলা কিন্তু এখানে যাচাই করেই এখানে এই ট্যাগগুলো দিছে। এগুলো যদি আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ট্যাগ সেকশনে, থাম্বনেলে, ডিসক্রিপশনে ইউজ করেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা খুব দ্রুত গ্রো হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।